বিসমিল্লাহির রহমানির রহিম। বাশের খাচা BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার রমজানের শুভেচ্ছা। আজকে আমি আপনাদের যে প্রজেক্টটি দেখাচ্ছি সেটি হচ্ছে চাঁদপুরের। এটা হচ্ছে পুকুরের উপর মাচার উপরে খাঁচা সেটিং করলাম। এখানে টোটাল আছে হচ্ছে 1000 মুরগি। আমরা খাঁচাগুলো এখানে দুইতলা বিশিষ্ট করেছি। এখানে তিনতলা করা যেত, কিন্তু আমরা করিনি। সেটা হচ্ছে আমাদের খামারের সুবিধার্থে এবং ঘরটির মাচা থেকে ঘরটির চালের হাইট একটু কম থাকার কারণে আমরা খামারের কাজের সুবিধা এবং মুরগিগুলোর সুবিধার্থে আমরা দুইতলা করে দিয়েছি। আমাদের কাজ সম্পূর্ণ শেষ এবং মুরগিও আমরা অলরেডি ঢুকাই ফেলেছি। আমাদের গ্যাপগুলো দেখেন, একদম এ মাথা থেকে ও মাথা পুরো গ্যাপ। অবশ্য মাচায় বা যে কোনো ফ্লোরে খাঁচা সেটিং করার পর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পাইপ সেটিং। পাইপ সেটিং অর্থাৎ পাইপ সেটিংটা সব জায়গায় একই মাপ থাকতে হবে, কারণ দেখা যায় কম বেশি হলে মুরগির খাবারের সমস্যা হয়। হয়তো দেখা যায় একদিকে ছোট গ্যাপ থাকে, একদিকে বেশি গ্যাপ থাকে। এর জন্য এটি খুবই লক্ষণীয়, খামারিদের এটি বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যাতে পাইপের খাঁচা থেকে এ মাথায় যতটুকু থাকবে ও মাথায় অতটুকু থাকবে। এখানে আমরা হচ্ছে দুইটি গলি করেছি। খামারিদের একটি বিশেষ বার্তা দিতে চাই, সেটা হচ্ছে আপনারা পুকুরের উপর ঘর করুন। পুকুরের উপর ঘর করলে হবে কি, আপনার ময়লাটা নিয়ে কোনো টেনশন থাকবে না, ডাইরেক্ট পুকুরে পড়ে যাবে। এবং যদি এখানে মাছ থাকে তাহলে আপনার মাছটা অটোমেটিক খেয়ে ফেলবে এবং গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না, শুধু খাবার পানির টেনশন। আপনার পুকুরটি হতে হবে নিম্ন 100 একর যদি করেন তাহলে সেখানে আপনি অনায়াসে 1000 থেকে 1500 মুরগি করতে পারবেন। যদি তার কম থাকে, ধরেন যদি 50% হয় তারপরও 1000 করতে পারেন, কিন্তু সেখানে মাছের ক্ষেত্রে আপনাকে হাইব্রিড জাতের পাঙ্গাস, মাগুর কিংবা শিং বা কই এরকম করতে পারবেন। যদি বড় পুকুর হয় তাহলে বাংলা মাছ করতে পারবেন।